অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে, এখন তোমার করণীয় কি? তুমি হয় চান্স পেয়েছো, তুমি ভর্তি হবা, চান্স পেয়েছো সাবজেক্ট পছন্দ হয়নি কি করবা, অনেকে আবার চান্স পাওনি, অনেকে আবার পাশ করোনি। এই চারটা ভাগে বিভক্ত হয়ে গেছে প্রায় পাঁচ লাখ ষাট হাজার শিক্ষার্থী, যেখানে প্রায় এক লাখ শিক্ষার্থী প্রথমেই পাশ করেনি আর চান্স পায়নি। আবার অনেক শিক্ষার্থী অনেকে চান্স পাইছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয় নাই, তাদের একটা করণীয় রয়েছে। যারা ভর্তি হবা তাদেরও একটা পুরো প্রসেস রয়েছে। এই ভিডিওতে আমরা পুরো ডিটেলস আলোচনা করব। ভর্তি হওয়ার পুরো প্রসেসটা তোমাদের সবার জানা উচিত, কারণ তুমি আজকে না আজকে আজকে না কালকে ভর্তি তো হবাই, তো তোমার প্রসেসটা জানা দরকার। আর তোমরা যারা ভর্তির রেজাল্টটা এখনও দেখতে পাও নাই, তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে অনার্স অ্যাডমিশন রেজাল্ট দেখার লিঙ্ক অথবা আমাদের ওয়েবসাইটে গেলে দুইটা লিঙ্ক পাবা, সেখান থেকে গিয়ে এই যে দেখতে পাচ্ছ রেজাল্ট, এভাবে রেজাল্টটা দেখে নিতে পারবা, যেখানে তোমার সাবজেক্ট নেম দেখাবে যেমন পলিটিক্যাল সায়েন্স, এবং এখানে তোমার নামটা দেখাবে, কলেজের নাম, কলেজের কোড দেখাবে, ওকে। এবং এখানে এই হচ্ছে লিঙ্কটা, এই লিঙ্কটাতে ক্লিক করবা, লিঙ্কে ক্লিক করলে তোমার এখানে রেজাল্টটা আসবে। বর্তমানে সব ওয়েবসাইট ডাউন, সব ডাউন, সার্ভার ডাউন হয়ে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, যার কারণে তোমাদের রেজাল্ট দেখার ওয়েবসাইটগুলো একটু খোঁজখবর রাখতে হবে। টোটাল তিনটা ওয়েবসাইট রয়েছে। আরেকটা ওয়েবসাইট আমি তোমাদের দেখাই, সেটা হচ্ছে এইটা। এখানে আমি এখানে আরও দুইটা ওয়েবসাইট আমি লিঙ্ক দিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে আসবা, নিচের দিকে আসলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই দুইটা লিঙ্ক, এই একটা লিঙ্ক যেটা আমরা একটু করে ট্রাই করলাম, আরেকটা লিঙ্ক রয়েছে এইটা, এই যে লগ ইন লিঙ্ক, এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে তুমি ঢুকতে পারবে। এটা ইরোর দেখাচ্ছে। যাই হোক, এখন রেজাল্ট দেখা নিয়ে কি বলবো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যা নয় তাই, খুব ধৈর্যের পরীক্ষা নিচ্ছে তোমাদের, অপেক্ষা করে রেজাল্ট দেখতে পারবা। ওকে, এবার আসি যে তোমাদের রেজাল্টের যে আমরা যে বিষয় বলছিলাম যে এবার চান্স পেয়েছো তারা কি করবা না করবা। তোমরা তো অপশন আছে টোটাল এই চারটা, একটা হচ্ছে চূড়ান্ত ভর্তি হবা, মাইগ্রেশন, দ্বিতীয় মেধা তালিকা, রিলিজ স্লিপ। তো আমি ফার্স্ট অফ অল আগে যারা পাশ করেনি তাদেরকে বলতে চাই যে আমি তোমার অপশনটা এখান থেকে বাদ দিচ্ছি, খুবই দুঃখিত, কারণ তুমি আর ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ না, তুমি নেক্সট ইয়ার ট্রাই করো, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সকল পয়েন্ট রয়েছে যেমন তোমার ডিগ্রি, প্রফেশনাল অনার্স, ওই সব জায়গায় ট্রাই করো। আর এবার আমরা কথা বলি যারা চান্স পাও না তারা কি করবা। তাদের একটা সিম্পল অপশন, তুমি চান্স পাও না, তোমাকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় মেধা তালিকার জন্য। তুমি এই যে চূড়ান্ত ভর্তি মাইগ্রেশনে যেতে পারছো না, তুমি সরাসরি দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করো। দেখো দ্বিতীয় মেধা তালিকায় তোমাকে কলেজ নেয় কিনা। যদি কলেজ তোমাকে না নেয়, সাবজেক্ট তুমি না পাও, তাহলে তুমি চলে যাবে রিলিজ স্লিপে, যেখানে দুইটা রিলিজ স্লিপ হবে, first release slip, second release slip. Okay, clear? যারা চান্স পাও নাই, অনেকেই চান্স পাও নাই কলেজে, কলেজে যদি তুমি চান্স না পাও তাহলে কিন্তু তোমাকে ঠিক দেখাবে কেমনে জানো? এখানে যে আমি দেখতে পাচ্ছ যে এখানে তোমার রোল নাম্বার দেখাচ্ছে, তোমার সাবজেক্টের নাম দেখাচ্ছে, কলেজের নাম দেখাচ্ছে। তুমি যদি কোনো কলেজ না পাও তাহলে কিন্তু এগুলো দেখাবে না, সাবজেক্টের নাম, কলেজের নাম দেখাবে না, বলবে যে তুমি চান্স পাও না, সেটা তারা বলে দিবে। ওকে, ক্লিয়ার একটা মেসেজ দিবে। এবার আসি যে যারা চান্স পেয়েছো কিন্তু সাবজেক্ট পছন্দ হয় না, অনেকেই একাধিক সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, টার্গেট ছিল বাংলা ইংরেজিতে পড়বা বা ভালো ভালো সাবজেক্টে পড়বা, বাট যখন তুমি রেজাল্ট দেখলে যে আসছে একটা যেমন তেমন সাবজেক্ট, ধরো না যে তুমি চান্স চাইছিলে বাংলায় পড়তে, আসছে পলিটিক্যাল সায়েন্স, তুমি তখন কি করবা? এক্ষেত্রে তোমার করণীয় অনেকগুলো। নর্মালি তুমি যদি ভর্তি না হও, তুমি যদি ভর্তি না হও তাহলে তুমি গিয়ে দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতে পারো, চূড়ান্ত ভর্তি যদি তুমি না হও। কারণ এই যে প্রথম ধাপে যারা চান্স পেয়েছে প্রথম মেধা তালিকায়, তাদেরকে কিন্তু তোমার এখানে চূড়ান্ত ভর্তি হইতে হবে এবং মাইগ্রেশন চাইলে অন করতে পারো। বাট তুমি যদি ভর্তি না হও, সাবজেক্ট পছন্দ হয় না তাই ভর্তি হইলে না, তাহলে তুমি দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির সুযোগ পেতে পারো বা দ্বিতীয় মেধা তালিকায় কলেজ তোমাকে বা সাবজেক্ট তোমাকে নিতে পারে, ওকে, ওই ডিপার্টমেন্ট তোমাকে নিতে পারে। কিন্তু তুমি যদি দেখা গেলো দ্বিতীয় মেধা তালিকায় তুমি যদি চান্স না পাও, তখন তুমি আবার রিলিজ স্লিপে গিয়ে অ্যাপ্লাই করতে পারবা। ওকে, তার মানে তুমি যদি চান্স পাইছো, তুমি যদি ভর্তি না হও এখন, তাহলে তোমার হয়তো অপশন থাকবে দ্বিতীয় মেধা তালিকা এবং রিলিজ স্লিপের দুইটা অপশন, টোটাল তিনবার তুমি আরও সুযোগ পাচ্ছ বা তিনবার চাইলে তুমি ট্রাই করে দেখতে পারো। যেমন দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেলে তোমার তখন তো রিলিজ স্লিপে যাওয়ার দরকার নেই, বাট দ্বিতীয় মেধা তালিকায় চান্স না পেলে তুমি ফার্স্ট রিলিজ স্লিপে যাবা, দেন তুমি সেকেন্ড রিলিজ স্লিপে যাবা। আর আরও একটা জিনিস তুমি করতে পারো, সেটা হচ্ছে যারা যাদের সাবজেক্ট পছন্দ হয়নি তারা কি করতে পারো, তারা তুমি চাইলে এখন কনফার্ম হয়ে ভর্তি হয়ে যাও, চূড়ান্ত ভর্তি হয়ে তুমি মাইগ্রেশনটা অন করে দিবা। মাইগ্রেশন অন করার জন্য এখানে ভর্তি বিজ্ঞপ্তিতে তোমাদের আজকে বলে দিয়েছে তারা যে আবেদন ফর্ম যখন তুমি তুলবা তখন ইয়েস একটা অপশন পাবা, সেটা ক্লিক করলেই তোমার সাবজেক্ট মানে বিষয় পরিবর্তন নির্দিষ্ট হয়ে যাবে বা বিষয় পরিবর্তন হয়ে যাবে। তো তুমি কি করতে পারো, তোমার যদি দেখা গেলো যে বর্তমানে সাবজেক্ট আসছে সেই সাবজেক্টে তুমি পড়তে পারবা, এই সাবজেক্ট নিয়ে পড়ালেখা করা যায়, কিন্তু তোমার কাছে আরও বেটার সাবজেক্ট হলে তোমার জন্য ভালো হয়, তাহলে তুমি চূড়ান্ত ভর্তি হয়ে যাও এবং মাইগ্রেশন অন করো। কিন্তু তুমি যদি মনে করো যে না, আমি মাইগ্রেশনে আমার নতুন কলেজ আসবে বা আমি মাইগ্রেশন অন করে রাখি নতুন কলেজ আসবেই, এই জন্য আমি এখন বর্তমান কলেজে ভর্তি হচ্ছি, কিন্তু আমি বর্তমান সাবজেক্টে আমি পড়বো না, কিন্তু আমি শুধু শুধু ভর্তি হচ্ছি কারণ আমি মাইগ্রেশন অন করে নতুন সাবজেক্টে নিব, এরকম কনফার্মেশন না পাইলে তোমরা এরকম বোকামি করো না, কারণ তোমাকে মাইগ্রেশনে তোমার সাবজেক্ট পরিবর্তন হবে কিনা সেটা কিন্তু কলেজের উপর অনেক কিছু ডিপেন্ডেন্ট। সো সেক্ষেত্রে এই বিষয়টার প্রতি খেয়াল রাখবা। আর যারা কিনা চান্স পেয়েছো ভর্তি হয়ে যাবা, তারা সরাসরি কি চূড়ান্ত ভর্তি হবা। চূড়ান্ত ভর্তির ডেডলাইনটা নিয়ে আলোচনা করি। তোমাদের অলরেডি আজকে রেজাল্ট প্রকাশ করেছে, তোমাদেরকে বলা হয়েছে যে আগামী আঠাশ তারিখ থেকে তোমাদের আবেদন ফর্ম দেওয়া হবে। তোমরা এই যে দেখতে পাচ্ছ অ্যাডমিশন ওয়েবসাইট, এখানে এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করে তোমরা একটা অ্যাডমিশন ফর্ম ডাউনলোড করবা। অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে কি হবে এটা আমরা তোমাদেরকে ডাউনলোড নিয়ম দেখাই দিব। এরপরে তোমরা যে আবেদন ফর্মটা ডাউনলোড করবো এবং এবং অবশ্যই ওখানে তুমি যদি মাইগ্রেশন অন করতে চাও ইয়েস লেখাটা অপশন নেই টিক দিতে হবে, ঠিক আছে। দেন ওই আবেদন ফর্মটা নিয়ে তোমার এইচএসসির এসএসসির যত ডকুমেন্ট আছে সেগুলো নিয়ে তোমাকে যেতে হবে কলেজের দরবারে। কলেজ তোমাকে উনত্রিশ তারিখ থেকে ষোলো তারিখ এর মধ্যে ভর্তি নিবে। এই টাইমের মধ্যে তোমাকে কলেজে যেতে হবে। কলেজে গিয়ে তুমি ভর্তির জন্য তোমার ডকুমেন্টগুলো সাবমিট করবা, তুমি তোমার আবেদন ফর্ম জমা দিবা এবং ভর্তির ফি জমা দিবা, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন ফি নিয়েছে পাঁচশো পঁয়ষট্টি টাকা, কিন্তু কলেজগুলো কিন্তু পাঁচশো পঁয়ষট্টি টাকা নেবে না। সরকারি কলেজে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, বেসরকারি কলেজে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা ভর্তি ফি তোমাদেরকে নিবে। ওকে, তো এটা হচ্ছে দুইটা বিষয়। এবং কলেজ কর্তৃক নিশ্চয়ন করতে পারবে উনত্রিশ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত। সো এক্ষেত্রে প্রায় বিশ তারিখ পর্যন্ত কলেজ নিশ্চয়ন করবে, বাট তোমাদের টাকা জমা দেওয়া এবং ভর্তি ফি জমা দেওয়ার ভর্তির ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট ষোলো তারিখ। তো ষোলো তারিখ হচ্ছে লাস্ট ডেট, এর মধ্যে তোমরা ভর্তির ফর্ম গিয়ে জমা দিবা এবং বাকি সব কাজগুলো করবা। বা তোমাদের এই পয়েন্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদেরকে কমেন্টে জানাইও, আমরা ক্লিয়ার করে দিব তোমাদেরকে। আশা করি পুরো বিষয়টা তোমরা স্পষ্ট হয়েছো যে কিভাবে ভর্তি হইতে হবে। এখন আমি তোমাদেরকে আরও দুইটা পয়েন্ট ক্লিয়ার করি। একটা হচ্ছে মাইগ্রেশন সবাই অন করতে যেও না, কারণ তোমার যদি সাবজেক্ট পছন্দ হয়ে যায় তুমি মাইগ্রেশন অন করার দরকার নাই। কারণ তুমি যখন এখন একটা কলেজে ভর্তি হচ্ছ, একটা ডিপার্টমেন্টে ভর্তি হচ্ছ, মাইগ্রেশন অন হলে কিন্তু অন্য ডিপার্টমেন্টে আসতে পারে। আবার সবার মাইগ্রেশন অন হবে না, সবার মাইগ্রেশন নতুন সাবজেক্ট আসবে না। যাদের রেজাল্ট ভালো আছে তারা তোমরা গিয়ে ট্রাই করতে পারো। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষার রেজাল্ট অনেক খারাপ করেছে, মাত্র মানে ছেষট্টি শতাংশ শিক্ষার্থী, মানে টোটাল ছেষট্টি শতাংশ শিক্ষার্থী পঞ্চাশের নিচে পাইছে, আর পঞ্চাশের উপরে পাইছে মাত্র তেত্রিশ শতাংশ শিক্ষার্থী। বুঝো তুমি কোথায় তেত্রিশ আর কোথায় ছেষট্টি। সো রেজাল্ট খুবই খারাপ এসেছে, যার কারণে তোমরা কিন্তু অনেকেই দেখা যায় যে মানে খুবই অল্প নম্বর নিয়ে রিস্ক রিস্কের মধ্যে আছো, সেই রিস্কের মধ্যে বেশি যাও না, এটা তোমাদেরকে আমি পরামর্শ দিব। আর একটা ব্যাপার কথা যে দ্বিতীয় মেধা তালিকায় রিলিজ স্লিপে তারাই যাও যাদের সাবজেক্ট পছন্দ হয়েছে, পছন্দ হয় না একদমই, তাহলে তুমি যাও। বাট তোমাকে যদি মনে হয় যে না আমি কোনোভাবে এই সাবজেক্ট নিয়ে ওভারকাম করতে পারবো, আমি পড়ালেখা করতে চাই এই সাবজেক্ট নিয়ে, তবে তুমি ভর্তি হয়ে যাও। তুমি দ্বিতীয় মেধা তালিকায় যেও না, কারণ দ্বিতীয় মেধা তালিকায় আদৌ তুমি কলেজ পাবা কি কলেজ মানে সাবজেক্ট পাবা কি পাবা না তার তো কোনো গ্যারান্টি নেই। তবে একটা একটা ডিপার্টমেন্ট বা একটা কলেজের সাবজেক্ট কীভাবে ডিস্ট্রিবিউট করে সেটা বোঝো। ধরো নাও এক হাজার আসন আছে, এক হাজার আসন আছে, তার মধ্যে সাতশো জনকে তারা এই প্রথম মেধা তালিকায় নিয়ে নিছে, তারপর দুইশো জনকে তারা দ্বিতীয় মেধা তালিকায় নেবে, আর থাকবে কত একশো জন থাকবে, সাতশো দুশো নয়শো, ওই একশো জনকে তারা রিলিজ স্লিপে ডিভাইড করে নিয়ে নেবে। এভাবে ভাগ ভাগ করে নেয়, সবাইকে কিন্তু একবারে ভর্তি করায় না। তো প্রত্যেকটা কলেজে কম বেশি আসন সংখ্যা ফাঁকা থাকবে। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।